আসসালামু আলাইকুম সবাইকে, আবারও স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করছি সবাই ভালো আছেন। আবারও ফিরে আসলাম আরেকটি রান্না নিয়ে। আজ আমি তৈরি করে দেখাবো বেগুনের আচার। বেগুনের আচার বানাতে আমি নিয়েছি বড় সাইজের একটি বেগুন, কিউব করে কেটে নিয়েছি। সর্ষের তেল নিয়েছি হাফ কাপ, রসুন হাফ কাপ, পাঁচফোড়ন 1 টেবিল চামচ, শুকনো মরিচ 5 থেকে 6টি, গোটা জিরা ও সাদা সরিষা হাফ চা চামচ। আরও লাগছে ধনে গুঁড়া 1 চা চামচ, হলুদ গুঁড়া 1 চা চামচ, মরিচ গুঁড়া 1 চা চামচ, লবণ স্বাদ মতো, চিনি হাফ কাপ, তেঁতুলের পিউরি হাফ কাপ। প্রথমে আমি বেগুনে সামান্য হলুদ, লবণ, একটা কড়াই আমি ভালো করে গরম করে নিয়েছি। দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেল গরম হয়ে গিয়েছে, এখন বেগুন ভেজে নেব। বেগুন ভালো করে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নেব। সেম তেলে দিয়ে দিচ্ছি রসুন। দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, জিরা, সরিষা। দিয়ে দিচ্ছি তেঁতুলের পিউরি। এখন সব গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি শুকনো মরিচ। এখন দিচ্ছি চিনি।
সামান্য পানি অ্যাড করছি। মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এখানে বেগুন দিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল বেগুনের আচার। এখন আমি এটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। রেসিপিটি নিশ্চয়ই আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে খুব সহজে আপনিও তৈরি করতে পারেন বেগুনের আচার। অনেকে আবার এটাকে চাটনিও বলে থাকে। চাটনি পরিবেশন করুন ভাত, পোলাও, বিরিয়ানি, খিচুড়ি কিংবা রুটি পরোটার সাথে। আবার দেখা হবে কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ ও নিরাপদে থাকুন, সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম।